জন্য মহারাজজি এখনই রাস্তায় গেছে। অবস্থা দেখুন।
মহারাজজির যাওয়ার সেই কুটিরা দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এই হলো কেলিকুঞ্জের মহারাজজির আশ্রম, ঠিক আছে, এই বিল্ডিংটা। কিন্তু এখানে এখন যে লাভ নেই, এখানে কেউ নেই। আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। প্রেমানন্দ মহারাজ আগে যেরকম দর্শন দিতেন এখনো সেরকম ভাবে দর্শন দেয়। মহারাজের নতুন কুটিরা বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কত বড়। यहाँ पे कितना जमीन लिया ये? 1000 गज, 1000 ज्यादा होगा। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। প্রিয় ভক্তগণ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কেলিকুঞ্জে। প্রেমানন্দ মহারাজের দর্শন নিয়ে অনেকে অনেক রকমের কনফিউজ ছিলেন, বিশেষ করে আমাদের বাঙালি ভক্তরা অনেকে আমাকে কমেন্ট করছে, অনেকে ফোন করছে যে প্রেমানন্দ মহারাজ কেমন আছে, প্রেমানন্দ মহারাজের কি দর্শন দিচ্ছে না টোটালি পরিক্রমা বন্ধ হয়ে গেছে। আমি ভাবছিলাম অনেক দিন ধরে ভিডিও বানাবো, কিন্তু সেই সময় হয়ে উঠছে না। তো ফাইনালি আজকে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন প্রায় বেজে গেছে রাত 10:30। দেখুন এখনো প্রেমানন্দ মহারাজের যে কেলিকুঞ্জের সামনে ভয়ানক ভিড়, টোটো চলছে, দোকানপাট লাগানো আছে। তো আমি ওনার আশ্রমের সামনেই দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। তো আপনাদের সঙ্গে আজকে আমি ডিটেলে শেয়ার করব যে উনি কখন আসে, আপনারা দর্শন করতে পারবেন কিনা, দর্শন দিচ্ছে কিনা, আর কিভাবে আপনারা ওনার সঙ্গে মিট করতে পারেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই সেই কেলিকুঞ্জের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, দু সাইডে দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু আমরা দেখতে পাই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কতটা সত্যি কতটা মিথ্যা আমরা অনেকে জানি না। এমন এমন ভিডিও ভাইরাল হয়েছে, এরকম এরকম ভিডিও লোক দিয়েছে যেগুলো সোশ্যাল মিডিয়াতে আমি বলতে পারছি না, দেখাতে পারছি না। তো মানুষ অন্যরকম এখন, কলিকাল তো। তো যাই হোক, আজকে প্রেমানন্দ মহারাজের ব্যাপারে আমি কিছুটা শেয়ার করব। এখন আপনারা কিভাবে আসতে পারেন বা কিভাবে এসে ওনার সঙ্গে দেখা করতে পারেন বা ওনার সঙ্গে যদি একান্তেতে কথা বলা যায় সেই নিয়ে কীভাবে করতে হবে সে বিষয়ে আমাদের সঙ্গে একটু আলোচনা করেন বা জানান। তো আপনার সঙ্গে আজকে আমি সমস্ত কিছু শেয়ার করার প্রয়াস করব। রাধে রাধে।
এই সেই কেলিকুঞ্জ, ঠিক আছে? এই কেলিকুঞ্জটা কোথায় আপনারা যারা অনেকে কনফিউজ রয়েছেন, তো আজকে এই ভিডিওতে আমি শেয়ার করবো আপনাদের মাঝে। কোথাও ভিড় না, মানে বৃন্দাবনের মন্দিরে এতটা ভিড় নেই। তো অ্যাকচুয়ালি প্রেমানন্দ মহারাজ আপনারা যা শুনেছিলেন কদিন আগে, উনি কেলিকুঞ্জে নাকি শিফট হয়ে গেছিল, তো সেটা আমরা শুনেছিলাম কদিন আগে। কিন্তু এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতির মাঝে আমরা যা জানতে পারলাম যে প্রেমানন্দ মহারাজ এখানে আগে যেরকম দর্শন দিতেন, আগে যেরকম ভাবে উনি ওনার যে জায়গায় থাকে প্রেম মন্দিরের সামনে, ওখান থেকে উনি বেরিয়ে ভক্তদেরকে এই কেলিকুঞ্জ অবধি পায়ে পরিক্রমা করে এখানে আসতেন। রাধে রাধে। তো আমি এখন কেলিকুঞ্জের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এইদিকে এত হইহুল্লা, এত মানে রাধা নাম শোনা যাচ্ছে, কথা বলাটাই মানে মুশকিল হয়ে যাচ্ছে। তাও আপনার মাঝে আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। প্রেমানন্দ মহারাজ আগে যেরকম দর্শন দিতেন এখনো সেরকম ভাবে দর্শন দেয়। কদিন আমরা দেখেছিলাম উনি কেলিকুঞ্জে ছিলেন, কেলিকুঞ্জ থেকে বেরিয়ে এসে ভক্তদেরকে এদিকে ভক্তরা লাইন ধরে দাঁড়িয়েছিলেন, ওখানে দর্শন দিতেন, মানে ডাবল ডাবল লাইন ছিল। তো এখন আবার আগে যেরকম দিতেন সেরকম করে দর্শন দেয়। তো আমরা এবার প্রশ্ন হলো, আপনি কখন আসলে প্রেমানন্দ মহারাজকে দর্শন করতে পারবেন? এখন আমি শুনেছি উনি রাত্রের 2:30টার পর থেকে 4টার মধ্যে, 2:30টার পরে কখনো আসতে পারে, মানে 3টে বাজতে পারে, 4টে বাজতে পারে। আপনি যদি পরিক্রমা ওনাকে দর্শন করতে চান, আপনি বৃন্দাবনে যেখানে থাকেন না কেন কেলিকুঞ্জের সামনে চলে আসবেন। কেলিকুঞ্জটা কোথায়? এটা হলো রমনরতি রুট বলে, রমনরতি রুট, ইস্কন মন্দিরের আগে, ইস্কন মন্দিরের আগে কেলিকুঞ্জটা পড়ে। তো আপনারা এখানে এসে দাঁড়িয়ে থাকবেন, চারোদিকে ভক্তরা আপনি দেখতে পাবেন। আপনি যখন বৃন্দাবনের ভিতরে, আপনি যদি কেশিঘাটে বা আপনি যদি মন্দিরের ভিতরে থাকেন, মানে আমাদের দেবালয়গুলো আছে, দামোদর মন্দির বা আপনি নিধিবনের সামনে এদিকে যদি থাকেন, তো এখানে চলে আসবেন পায়ে হেঁটে, বা এত রাত্রে তো গাড়ি পাওয়া মুশকিল, পায়ে হেঁটে আসতে হবে। আর যদি আপনি প্রেম মন্দিরের দিকে থাকেন, ওনাকে যদি কাছ থেকে দর্শন করতে চান, তো প্রেম মন্দির, ইস্কন মন্দিরের দিকে আপনি থাকতে পারেন, ওইদিকে উনি চলে আসেন। তো উনি রাতের 2:30টা থেকে 4টের মধ্যে দর্শন দেয়। আপনি কমসে কম 1টার মধ্যে এসে দাঁড়িয়ে থাকবেন, কেননা আগে থেকে ভক্তরা আসে, দাঁড়িয়ে থাকে, লাইন পাবেন না, সামনে থেকে দেখতে পাবেন, এই জন্য আগে এসে আপনার দাঁড়াতে হবে। তো আপনি দেখুন এখানে রাত্রে 10:30 বাজে, আমার মনে হচ্ছে না 10:30, যেমন সন্ধ্যা হয়েছে। তো এই হলো মহারাজের কুটিরা যাওয়ার পথ। চলুন আমরা ভিতর থেকে দর্শন করে আসছি। মহারাজের নতুন কুটিরা বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কত বড়। यहाँ पे कितना जमीन लिया ये? 1000 गज? 1000 ज्यादा होगा, 2000 गज होगा, 2-3 हजार गज होगा कम से कम। তো এখানে একটা গেস্ট হাউস ছিল, বুঝতে পারলেন? তো এই গেস্ট হাউসটা ভেঙে দিল, নতুন করে জায়গাটা কিনেছে। এখন 4তলা না 5তলা বিল্ডিং ছিল, ওটা পুরোটা কিনে নিয়েছে, কিনে নিয়ে নতুন করে এখানে আবার বিল্ডিং হচ্ছে। তো এখানে যে প্রেমানন্দ মহারাজজি রয়েছেন, তো উনি যে জায়গায় রয়েছেন ওখানে জায়গাটা ছোট, তো এত ভক্তদের মানে দর্শন দিতে পারে না। একান্তিতে যারা দর্শন করে তারা 5 থেকে 6 জন, 10-12 জন থাকে। তো একান্তি দর্শন করার জন্য যারা ভাবছেন, তো তাদেরকে যদি আমি বলি তো অনেকের হয়তো গায়েও লাগতে পারে। আজ পর্যন্ত আপনি সোশ্যাল মিডিয়াতে দেখছেন কোনো সাধারণ লোক যেয়ে ওনাকে একান্তিতে বাদ কথা বলতে দেখেননি। যারা ভিআইপি পার্সন রয়েছে, যারা মানে খুব নামি দামি লোক, ভিআইপি পার্সন, তারা একমাত্র একান্তিতে বাদ কথা বলতে পারে গিয়ে ভিতরে। বুঝতে পারলেন যে আপনার মতো সাধারণ লোক এখানে একান্তিতে যাওয়ার মতো কোনো সিস্টেমই নেই, কোনো রকমের কোনো সিস্টেমই নেই, আপনি যেতে পারবেন না। আর যদি আপনি বলেন এখানে একান্তিতে আমি কথা বলবো, তো আপনি কি ব্যাপারে কথা বলতে চান, কি জানতে চান, আপনি কি করেন, আপনার ইনফরমেশন আপনার থেকে চাইবে আগে। যদি সেরকম আপনার যোগ্য থাকে, আপনি যদি প্রতাপশালী লোক হন, তাহলে আপনি একান্তিতে গিয়ে কথা বলতে পারবেন। যে সত্যি কথা সেটা আপনার সঙ্গে বলেছি। এবার কারো ভালো লাগে কারো খারাপ লাগে, সেটা পার্সোনাল, যার যার পার্সোনাল ম্যাটার। তো দেখুন প্রেমানন্দ বাবার সে আশ্রমের এখন নতুন করে আশ্রমটা করছে এদিকে কত বড় ভাবে। আর এই হলো মহারাজজির যাওয়ার সেই কুটিরা, দেখতে পাচ্ছেন এই যে ভিতরে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এই হলো কেলিকুঞ্জের মহারাজজির আশ্রম, ঠিক আছে, এই বিল্ডিংটা। কিন্তু এখানে এখন যে লাভ নেই, এখানে কেউ নেই, আমরা দূর থেকে দেখে নিন। তো এই রাস্তা দিয়ে মহারাজজি আসেন আর ভক্তদেরকে দর্শন দেয়। তো মহারাজজিকে আমি দর্শন করাবো এই ব্লগের মাধ্যমে, আপনারা এন্ড অবধি থাকেন, কেননা অনেকেই দর্শন করার জন্য অনেকেই ইচ্ছা থাকে। তো যারা আসার জন্য প্ল্যানিং করছেন আসেন, দর্শন করেন। যদি আপনারা শনিবার রবিবারটা একটু কেয়ারফুল থাকবেন, ওই দিন না আসাটাই বেটার, কেননা সব থেকে বেশি ভিড় থাকে শনিবার রবিবার। এই জন্য আপনারা অন্য কোনো দিন দেখে আপনি ওনার সঙ্গে দেখা করতে পারেন। আর একান্তিতে দর্শন করার জন্য আপনারা বলে দিয়েছি, এখানে তো কোনো সাধারণ লোকেদের ঢোকায় না, যারা ভিআইপি পার্সন তাদেরকে দেয় ঢোকায়। আর দ্বিতীয় কথা হলো, আপনি সামনে থেকে দর্শন করতে গেলে আপনাকে দুদিন সময় লাগবে। আগের দিন এসে আপনার নাম লেখাতে হবে, তারপরে আপনার থেকে জানবে আপনি কীরকম লোক, কি করেন, তারপরে আপনাকে একান্তিতে বাদ কথা বলার জন্য সুযোগ দিতে পারে, দেওয়ার চান্স নেই।
पूरी सब्जी बेच रहा है ये।
তো যারা এখন আসার জন্য প্রিপারেশন করছেন, বৃন্দাবনে ঠান্ডা প্রায় পড়ে গেছে, এখন ঠান্ডা লাগছে, তো আপনারা সেরকম ভাবে আসবেন। দেখুন এখানে খেতা কম্বল নিয়ে শুয়ে পড়লো।
তো দেখতে পাচ্ছেন এই সেই মহারাজজি আসার রুট, এটাকে আগে বলে রমনরতি রুট, রমনরতি না? রমনরতি রুট বলে। মহারাজজি প্রেম মন্দিরের সামনে থাকেন। কেন নাম ইনকা? তো এদিক দিয়ে মহারাজজি আসেন। তো প্রেম মন্দিরের সামনে ওনার একটা সোসাইটি আছে, ওখানে ওনার ফ্ল্যাট আছে, ফ্ল্যাটে থাকে। আর কেলিকুঞ্জে ওনার আশ্রম, যেখানে সৎসঙ্গ হয়ে থাকে। তো মহারাজজি প্রায় 2:30 থেকে 3টার মধ্যে আসে, কখনো কখনো 4টে বেজে যায়। সত্যি সেটা আমি বৃন্দাবন থেকে প্রচার করার প্রয়াস করি, কিন্তু মানুষ না, এটা দেখবে আর ও ভিডিও দেখবে, ওর ভিডিও দেখবে, দেখে দেখে মানুষ কনফিউজ হয়ে যাবে। তো ডাইরেক্ট এ হলো প্রেম মন্দির, দেখতে পাচ্ছেন আগে প্রেম মন্দির, আর হলো এই ইসকন মন্দির। এইদিকে আপনি গেস্ট হাউস দেখতে পাচ্ছেন, এই যে সামনে এগুলা গেস্ট হাউস রয়েছে, আগেও গেস্ট হাউস রয়েছে, এদিকে পাবেন। আর এদিকে আপনার আশপাশে গেস্ট হাউস খুঁজে দেখতে হবে কোথায় আপনি পান। এ দেখুন বৃন্দাবনের শহর, দেখতে পাচ্ছেন? এ হলো বৃন্দাবনের শহর। এসব জায়গা ছিল জঙ্গল, এখানে এখন 2 লাখ টাকা, 2 লাখ টাকা করে এখানে গজ বিক্রি হচ্ছে। মানে 100 গজ জায়গা নিতে 2 কোটি টাকা লাগবে। 2 করোড় का ना ज्यादा होगा? হ্যাঁ,
और क्या ज्यादा ही होगा,
2 থেকে 2.5 কোটি টাকা এখানে 100 গজ জায়গা, মানে এক কাঠা জায়গা। যারা বলেন বৃন্দাবনের জায়গা নাকি সস্তা, তো আসেন এই শহর, দেখতে পাচ্ছেন এই বড় বড় বিল্ডিং,
बिल्डिंग आ रहा था बंदर।
রেস্টুরেন্ট, সামনে চলে গেছে সোজা বাকি। তো সমস্ত কিছু আপনার সঙ্গে ডিটেলে পরে শেয়ার করবো ভিডিও লাস্টে, আগে দেখুন আপনারা জাস্ট। সাইডে দড়ি লাগিয়ে দিয়েছে, দড়ির সাইডে ওই পারে থাকতে হবে, ভিতরে আসা যাবে না, কারো কারো এলাও নেই।
आने के 2 मिनट तक अपने स्थान पर बैठे रहिएगा, खड़े होकर बीच रोड पर मत आइएगा। फ्लैश लाइट बंद करो शेरवंश, मोबाइल की फ्लैश लाइट बंद करके वीडियो बनाइए। मोबाइल की फ्लैश लाइट बंद करके वीडियो बनाइए शेरवंश, फ्लैश लाइट बंद कीजिए मोबाइल की फ्लैश लाइट बंद करो शेरवंश। बैठ जाओ भैया, बैठ जाओ।
भैया पीछे रहिएगा, रस्सी पे जोर नहीं दे, पीछे रहे, रस्सी पे जोर नहीं दे।
अरे और पीछे रहिए, रस्सी पे जोर ना दे, पीछे।
आप सभी जहाँ खड़े वहीं खड़े रहे, कोई भी रस्सी के बाहर ना निकले। रस्सी से बाहर आने का प्रयास ना करें। आपसे निवेदन है, कुछ देर
তার জন্য মহারাজজি এখনই রাস্তায় গেছে। অবস্থা দেখুন। দেখুন, প্রায় 4:30 বেজে গেছে, 3টা বাজে আসার কথা। দেখুন অবস্থা। হাজার হাজার ভক্তদের ভিড়। রাত এখন ভোর হয়ে গেছে, ভোর এখন 4:30 বাজে। কি অবস্থা! রাধে রাধে।
তো মহারাজের দর্শন করেছেন আপনারা, অনেক রাত হয়ে গেছে, এখন বাইরে আর সেরকম সিচুয়েশন নিয়ে ভিডিওটা এন্ড করব, তো ঘরে চলে আসলাম। তো মহারাজের দর্শন আপনারা চাইলে ঘরে বসে থেকে আপনারা আনন্দ নিচ্ছেন, কিন্তু বৃন্দাবনে যদি আসেন তো মহারাজের দর্শন আপনারা যেটা বলেছি সেভাবে আপনারা এসে দর্শন করতে পারবেন। অনেকে ফোন করে যে প্রভু আমাকে নিয়ে যান, দর্শন করান। তো এত রাত জাগরণ করে, এত রাত জেগে এটা সম্ভব নয়। আপনারা নিজেরা এসে নিজেরাই দর্শন করতে হবে। তো আপনারা তো বলে দিয়েছি প্রেম মন্দির বা ওইদিকে যদি কাছাকাছি থাকেন তো আপনার জন্য ইজি হবে। রাত্রিবেলা আপনি 1টা বাজে বেরিয়ে পড়লেন ঘর থেকে, এসে একটু ঘোরাঘুরি করলেন, 2-3 ঘন্টার মধ্যে মহারাজের দর্শন হয়ে যায়। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের জানার থাকে তো আপনারা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন আর কি জানতে চান বৃন্দাবনের ব্যাপারে। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে সত্যি নিউজ আপনারা পাবেন, যেটা সত্য হচ্ছে বৃন্দাবনে সেটা আপনারা পাবেন। তো দামোদর মাস এন্ড হচ্ছে দ্বাদশী, 2 তারিখে একাদশী, দ্বাদশীতে 3 তারিখে আমাদের বিরাট বড় বৈষ্ণব সেবা হচ্ছে। প্রায় 400 থেকে 500 লোকের প্রসাদ হবে, 64 মহন্তের ভোগ হবে। তা আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা উপলক্ষে সেবা করতে চান, মানে বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান, ভাগ নিতে চান, 64 মহন্তের ভোগে ভাগ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর আপনারা অবশ্যই এই নাম্বারে আপনার নাম, গোত্র হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবেন, আর আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। বৃন্দাবনে কেউ যদি বৈষ্ণব সেবা দেয় তাহলে সে কখন নরকগামী হয় না। আর <clears throat> আমরা একটা ছোটোখাটো বৃন্দাবন ধামে মন্দির করার প্রয়াস করছি। তো প্রায় 1 বছর 1.5 বছর হয়ে গেছে প্রয়াস করে যাচ্ছি, কোনো সেরকম সাপোর্ট পাচ্ছি না। তো আপনাদের হৃদয়ে যদি কোনো সেরকম প্রীতি থাকে বা প্রেম থাকে তো আপনারা শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করতে পারেন। আমরা খুব শীঘ্রই বৃন্দাবন ধামে একটা মন্দির করার প্রয়াস করছি। আর যদি কার মনে সেরকম সাধ্য থাকে, ভগবান আপনাকে দিয়েছে, তো আপনি ভূমিদান করতে পারেন মন্দিরের জন্য।
আপনার ভূমিদানের দ্বারাই জনম জনম সেই স্থানে সেবা হবে। আমরা একদিন চলে যাব, আপনি একদিন চলে যাবেন, এই জগতে কেউ চিরস্থায়ী নয়। কিন্তু আপনার জীবনের সঞ্চয় থেকে যদি সেখানে মন্দির হয় তো পরম্পরাভাবে পিঁড়ি ভাই পিঁড়ি সেবা হবে, বংশের পর বংশ সেবা হবে। কিন্তু সেরকম প্রীতিবান, সেরকম ভক্তিবান লোক আজ পর্যন্ত দেখিনি, জানি না কার উপরে সেরকম কৃপা হবে। তো আপনারা যদি চান তাহলে আমাদের একটা মন্দির করাতে হেল্প করুন। খুব শীঘ্র আমরা একটা মন্দির করার প্রয়াস করছি, যেখানে নিত্য ভগবানের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, ভক্তদের জন্য কিছু গেস্ট রুম থাকবে। যারা গরিব দুঃখী লোক রয়েছে, যারা আসতে পারছে না বৃন্দাবনে, তাদেরকে মন্দিরে এনে পরিক্রমা দর্শনের ফেসিলিটি দেওয়া হবে ফ্রিতে। তো অনেক কিছু ইচ্ছা রয়েছে। তো আপনারা যদি কেউ লাইফ টাইমের জন্য বৃন্দাবনে মন্দিরে থাকতে চান আমাদের মন্দিরে, তো সেরকমভাবে ডোনেশন করলে আপনারা মন্দিরে থাকতে পারবেন। তো ভালো থাকুন সবাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। রাধে রাধে, গুড নাইট সবাইকে।